আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একদিনে বশীকরণ করার একটি মন্ত্র আজকের এই ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করব। ভালোবাসার মানুষকে, স্বামী স্ত্রীকে, প্রেমিক প্রেমিকাকে, যে কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করতে পারবেন, আপনার অনুগত করতে পারবেন, আপনার বাধ্যগত করতে পারবেন আজকের এই ভিডিওতে দেওয়া মন্ত্র দিয়ে। কিভাবে করবেন তার বিস্তারিত নিয়ম কানুন জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এই পেজটি এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে কাজটির অনুমতি নিয়ে আপনারা নিজেদের কাজ নিজেরাই করবেন। তো মন্ত্রটি হচ্ছে দমসে মাদার, দমসে দিদার, দমসে এলাহি, দমের সঙ্গে দিলাম রক্তরস, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের হয় বশ। যদি অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের না হয় বশ, ঈশ্বর মহাদেবের মাথা খাস। এই মন্ত্রটি 108 বার অমাবস্যা পূর্ণিমায় জপ করলে সিদ্ধি। সিদ্ধি হওয়ার পরে এই মন্ত্র দিয়ে কোন নিয়মে কাজ করলে একদিনে বশীকরণ করতে পারবেন সেইটি জানতে হলে ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে আমার সঙ্গে যোগাযোগ করে এটার নিয়ম জেনে নিয়ে নিজের কাজটি নিজে করবেন।